কিছু জায়গায় রহস্যময় জ্যামিতিক নকশা। বিকেল ফুরিয়ে সন্ধ্যা নামতে শুরু করেছে। আজানের সুর বাতাসে ভাসছে, যেন অতীত আর বর্তমান একসঙ্গে মিলেমিশে যাচ্ছে। নামাজ শেষে কয়েকজন গ্রামবাসীর সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। একজন বয়স্ক লোক বললেন, এই মসজিদে কত পুরনো কারুকাজ দেখেছেন, কেউ জানে না কে বানিয়েছে। তবে শোনা যায় এখানে একসময় এক রহস্যময় দরবেশ ছিলেন। তিনি নাকি এক রাতে একদল মানুষের সঙ্গে এসে এই মসজিদ নির্মাণ করেছিলেন। পরদিন সকালে কেউ আর তাদের দেখতে পায়নি। তার মানে তারা কোথায় গেল কেউ জানে না বাবা। তবে সেই রাত থেকে এই মসজিদে নামাজ শুরু হয়। আমার মনের মধ্যে আরও প্রশ্ন জাগলো, দরবেশরা কি স্বপ্নে আদেশ পেয়েছিলেন, নাকি এটা ছিল কোনো লুপ্ত সভ্যতার নিদর্শন? সন্ধ্যার।